এবার হয়তো সিবিআই খুঁজে পেলেন আসল অপরাধীদের। rgkar চিকিৎসক খুনের ঘটনার তদন্তে সিবিআই যেটি কতদূর এগিয়েছে তা নিয়ে সংশয় রয়েছে মানুষের মনে। চাপে থাকা শাসক দলও নিজেদের ওপর থেকে চাপ সরিয়ে সিবিআইয়ের ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। তবে এর মধ্যে সিবিআই এর সঙ্গে কথা চর্চা করার পর চিকিৎসকরা জানালেন, আগামী ৫ই সেপ্টেম্বর rgkar কাণ্ড নিয়ে ভালো খবর আসতে পারে বলে জানিয়েছেন সিবিআই। আর কি কি বললেন সিবিআই, আসুন জেনে নেওয়া যাক। গতকাল আবারও সিজিও কমপ্লেক্স পর্যন্ত জাস্টিস আন্দোলন করেছিল সিনিয়র চিকিৎসকরা। সেখানে তদন্তকারী অর্থাৎ সিবিআইদের সঙ্গে কথা বলেন চিকিৎসক প্রতিনিধিরা। তারপরই আন্দোলনকারী এক চিকিৎসক সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সিবিআই আধিকারিকরা আমাদের আশ্বস্ত করেছে। সিবিআই জানিয়েছে তারা তাদের বেশটুকু দিয়ে অর্থাৎ সব খুঁটিনাটি তদন্ত করে দেখছে, যাতে কেউ আইনের ফাঁক থেকে বেরোতে না পারে। সিবিআই বলছে খুব শীঘ্রই একটা ভালো খবর পাওয়া যাবে। ৫ তারিখে সুপ্রিম কোর্টের সিল করা খামে সেই খবর থাকতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন সিবিআই আধিকারিকরা। এদিকে rgkar কাণ্ডে ধৃত সঞ্জয় রায় ছাড়াও প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ আরও ৪ জন চিকিৎসক ও ২ নিরাপত্তা কর্মীর ওপর নজর ছিল সিবিআইদের। এইসব ব্যক্তিদের মোবাইল লোকেশন ট্র্যাকিং চেক করে দেখছে সিবিআই। তাদের জিজ্ঞাসাবাদের সঙ্গে মোবাইল লোকেশন মিল পায়নি সিবিআইরা। সিবিআইদের সূত্রানুযায়ী rgkar কাণ্ডের এই তদন্ত নিয়ে ১২৫টির বেশি মোবাইল নম্বরের টাওয়ার লোকেশন ভালো করে খতিয়ে দেখছেন সিবিআই। এইসব লোকেদের টাওয়ার লোকেশন ভিত্তিতে যেসব তথ্য সিবিআই পেয়েছে সেটা নিয়েই চিকিৎসক নার্সদের প্রশ্ন করা হচ্ছে। রিপোর্টে দাবি করা হয়েছে, rgkar প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ ৪ চিকিৎসক ও ২ নিরাপত্তা কর্মীর কথা ও তাদের ফোন লোকেশন তথ্য সম্পূর্ণ আলাদা। এই কারণেই তাদের পলিগ্রাফ টেস্ট করানো হয়েছে। তার মধ্যে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট হয়েছে দুবার। সিবিআই বলছে এই পদ্ধতিতে একটু সময় বেশি লাগলেও বিচার সঠিক পাওয়া যাবে। পাশাপাশি আদালতেও যেন এই প্রমাণ গ্রহণযোগ্য হয় সেই উদ্দেশ্যে কড়া তদন্ত চালাচ্ছে সিবিআই। বন্ধুরা, আপনারা কি বলেন, তাহলে কি এবার সঠিক বিচারটা পাওয়া যাবে? কমেন্ট করে জানান আপনাদের মতামতটি। আজ এটুকুই। ভিডিও ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।